চোখে দেখেছি আমার দাদাকে হারিয়ে যেতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভিডিওর প্রথমেই জানাই আরিয়ান দাদার আত্মার শান্তি কামনা করছি। আরিয়ান দাদা না ফেরার দেশে অনেক অনেক ভালো থাকুক, ওরা শান্তি কামনা করছি। মানে যখন দেখেছি তো ভীষণই ভীষণই খারাপ লাগছিল, মানে কি বলবো, সেই খারাপ লাগার কথাটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না আর কি, এরকম একটা ব্যাপার। আর একটা কথা বলবো যে রুম্পাদিকে অনেকটা স্ট্রং হতে হবে। এরকম ঘটনা আজ থেকে মানে 4 বছর মতন আগে, 4-5 বছর মতন আগে আমার দাদার সাথে ঘটেছিল। তো আমার দাদার ছোট্ট একটা বেবি ছিল তখন, 3 ইয়ার্সের। তো তখন আমার দাদা চলে যায়, আর আমার বৌদি ভীষণ অসহায় হয়ে পড়ে। মানে এইরকম একটা সিচুয়েশান আমি চোখের সামনে দেখেছি, তো দেখে আমি হতবাক হয়ে গেছিলাম। ভিডিও বানাবো মানে এরকম একটা পরিস্থিতিও মানে মনে ছিল না। সত্যি কথা বলবো, আমি ইউটিউব খুললেই না মানে এই আরিয়ান দাদাদের মানে এরকম কিছু মানুষের ভিডিও দেখে না আমি উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য, যে আমিও ভ্লগ বানাবো। এদের দেখেই আমি মানে একটু একটু করে শিখেছি। তো তার জন্য আমি ইউটিউব চ্যানেল খুলেছি যে আমিও ভ্লগ বানাবো, আমি এরকম ভিডিও বানাবো, এদেরকে দেখেই আমি শিখেছি। আর মানে কি বলবো, এইরকম আমার অনেক ফেভারিট ভ্লগার আছে, আকাশ পাপড়ি ভ্লগার, চন্দন সেতু ভ্লগার। চন্দন সেতু তো হারিয়ে গিয়েছিল কোথায়, মানে কি বলবো, কোথায় বলতে ইউটিউব নিজেই ডিলিট করে দিয়েছিল। কিভাবে কি সেটা তো আর ডিটেলসে জানি না, তবে দেখতে পাই না। এখন নতুন করে শুরু করেছে, তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আগের হোক কিংবা পরের ভিডিও দেখতে পাইতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এই যে আরিয়ান দাদা আর কোনোদিনও দেখতে পাবো না, তো ওই দাদার আগের ভিডিওগুলো আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। আর আরেকটা কথা বলবো যে এইরকম অবস্থাতেও যারা রুম্পাদিকে বা আরিয়ান দাদাকে খারাপ কথা বলছো, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে প্লিজ তোমরা এরকম করো না, এগুলো একদম ভালো না, একদম করো না এগুলো। এই মানে কাছের মানুষ যারা হারায় না তারাই বোঝে কাছের মানুষ হারানোর মর্ম। আমি নিজের চোখে দেখেছি আমার দাদাকে হারিয়ে যেতে, তো ভীষণ ভীষণ এই অবস্থায় মানুষের পরিস্থিতি ঠিক যে কেমন হয়, তার পরিবারের পরিস্থিতি, সেটা আমি নিজের কাছ থেকে দেখেছি। তো রুম্পাদির ফ্যামিলির পরিস্থিতি কীরকম সেটা আমি একটু হলেও 1% হলেও না ফিলিংস করতে পারছি যে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই কাটা ঘায়ে আর নুনের ছিটে তোমরা প্লিজ দিও না, এগুলো একদম শোভা পায় না। কারণ আমরা তো মানুষ, তাই না? আমরা মানুষের কর্তব্য কি যে হচ্ছে আরেকটা মানে কি বলবো, যারা অসহায় হয়ে পড়ে তাদের পাশে দাঁড়ানো, তাই না? তারা যখন অসহায় অবস্থায় আছে তো তাদেরকে আর মানে কি বলবো যে আরও বেশি করে দুঃখ দেওয়ার কোনো মানে হয় না। তো যাই হোক, আরিয়ান দাদা যেখানেই থাকুক, তো ওনার আত্মার শান্তি কামনা করছি। আজকে এই ছিল আমার ভিডিও। চলো দেখা হবে আবার আমার ব্লগ ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।